This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only Ami Kulan Banerjee লোকসভার সদস্য নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে আমি বিধি দ্বারা প্রতিষ্ঠিত ভারতের সংবিধানের প্রতি প্রকৃত বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব আমি ভারতের সার্বভৌমত্ব ও সংগতি রক্ষা করিয়া চলিব এবং যে কর্তব্যভার আমি গ্রহণ করিতে চলিয়াছি তাহা আমি বিশ্বস্ত নির্বাহ করিব ওংকরাং বদনাং ঘোরাং মুক্ত চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতাং সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে ভূত সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে জয় বাংলা শ্রীমতী রচনা ব্যানার্জী নমস্কার আমি রচনা ব্যানার্জী লোকসভার সদস্য নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে আমি বিধি দ্বারা প্রতিষ্ঠিত ভারতের সংবিধানের প্রতি প্রকৃত বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব আমি ভারতের সার্বভৌমত্ব ও সংহতি রক্ষা করিয়া চলিব এবং যে কর্তব্যভার আমি গ্রহণ করিতে চলিয়াছি তাহা আমি বিশ্বস্তভাবে নির্বাহ করিব প্রণাম আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অভিষেক বন্দ্যোপাধ্যায় জয় জয় বাংলা জয় তৃণমূল কংগ্রেস শ্রীমতী বাঘ মিতালি নমস্কার আমি মিতালি বাগ লোকসভার সদস্য নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে আমি বিধি দ্বারা প্রতিষ্ঠিত ভারতের সংবিধানের প্রতি প্রকৃত বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব আমি ভারতের সার্বভৌমত্ব ও সংহতি রক্ষা করিয়া চলিব এবং যে কর্তব্য ভার আমি গ্রহণ করিতে চলিয়াছি তাহা আমি বিশ্বস্তভাবে নির্বাহ করিব জয় হিন্দ জয় বাংলা জয় মামাটি মানুষের জয় জয় তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জয় জয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয় জয় আরামবাগ লোকসভাবাসীর জয় আরামবাগ লোকসভাবাসীকে জানাই মার আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন নমস্কার